নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে একটা আনন্দের মুহূর্ত আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে নিতে চাই। আজকে আমাদের মালিক, সহযোদ্ধা, সহকর্মী, মাথার ছাতা, রাতের বেলার মুশকিল আসান। ভোরবেলা পাঁচটার সময় যখন হোটেলের ঘর পাই না, সবার আগে কিন্তু এই মানুষটার নাম্বারটাই ডায়াল করি। পার্থদা এখনো হোটেলে ঢুকতে পারেনি, একটু দাঁড়ান দাদা, ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের মুশকিল আসান, আজকে পার্থদার জন্মদিন। আমরা চেষ্টা করব গোটা বছর যেন এইভাবে আমাদের এই মুহূর্তগুলোকে নিয়ে সঙ্গে চলতে পারি। আপনারা ভালোবাসা, আশীর্বাদের হাত বাড়িয়ে দেবেন পার্থদার ওপরে, যেন তিনি সুস্থ শরীরে আরও বহু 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 বছর আমাদের এই মাইলস্টোনটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। অনেকে থাকবেন, পার্থদা আমাদের সঙ্গে থাকবে, গুরুজনের মতন, বড় দাদার মতন, গার্জিয়ানের মতন আপনাদের ভালোবাসা পাবে সব সময়, এই কামনা করি। আজকে আমাদের তরফ থেকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা, আমার পুরো টিম এবং সঙ্গে অবশ্যই আপনারা আছেন। পার্থদার সামনের দিন সোনালি দিন যাতে আরো ভালো হয়, সেই শুভ কামনা নিয়ে আমরা এসেছি আজকে রিহার্সালের পরে। আমার তরফ থেকে আমার বার্তা জানালাম। আমার এখানে পরিচালক, নাট্যকার, সারা পশ্চিমবাংলার বিখ্যাত, নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, তো ওয়ান অ্যান্ড অনলি বাবলিদা। বাবলিদাকে বলবো কিছু বলার জন্যে, এই আনন্দঘন মুহূর্তটাকে আমাদের যেন ফ্রেম বন্দি করে রাখতে পারি সারা জীবনের জন্য। এসো বাবলিদা।
আমি এই নিয়ে চার বছর মাইতি প্রোডাকশনে নাটক দিচ্ছি এবং নাট্য নির্দেশনার দায়িত্ব পালন করছি, কিন্তু সৌভাগ্য এই বছর হলো, এর আগে আমার সৌভাগ্য হয়নি যে পার্থদার জন্মদিনে আমি পার্থদাকে কাছে পাবো এবং এরকম একটা সুন্দর মুহূর্ত তৈরি হবে। তাই পার্থদার উদ্দেশ্যে আমি বলবো, happy birthday to you, happy birthday to you, happy birthday dear পার্থদা, happy birthday to you,
Happy birthday to you. Happy birthday to you.
happy birthday dear পার্থদা, happy birthday to you. পার্থদা ভালো থাকো, পার্থদা সুন্দর থাকো, প্রতি বছর যেন আমরা এইভাবে তোমাকে পাই। পার্থদা ভালো থাকো, জমিয়ে আনন্দ করো, প্রচুর বায়না তুমি করো, আমরা সেইটুকু চাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear পার্থদা, happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday dear পার্থদা, happy birthday to you. পার্থদা ভালো থাকো, পার্থদা সুন্দর থাকো, এইভাবে তোমাকে আমরা সারা জীবন পেতে চাই। Happy birthday to you.
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আর যে মানুষটার হাত ধরে আমরা এলাম, সুদীপ, যাত্রা আমার প্রাণের মাধ্যমে আপনারা দেখছেন, নতুন করে বলার কিছু নেই। আমার মিউজিশিয়ানস ভাইরা ওখানে রয়েছে, হরি রয়েছে মাইকে, খুব রেগে গেছে, ফোমটা পড়েছে তো পিঙ্কি দিয়েছে, পিঙ্কির দোষ, সেই কারণের জন্য আপনারা সবসময় পাশে থাকবেন। পার্থদাকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুস্থ শরীরে। গান তো তোলা নেই সুদীপ। আচ্ছা, বাপ পার্থদাকে উদ্দেশ্য করে বাবলিদা এত সুন্দর গান গেয়ে দিয়েছে, তারপরে চল চলে আসুন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। বাজাও। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন,
তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন, যেমন রাতে পড়ে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, আজ শুভ জন্মদিন।
Thank you, thank you so much. ছোট্ট অনুষ্ঠান, আর পার্থদাকে কিছু বলার জন্য।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানটা করার জন্য। এটা আমি ভাবিনি, কোনোদিন কল্পনাও করিনি যে এরকম সবাইকে নিয়ে এক জায়গায় জড়ো হয়ে এই কাজটা করতে পারবো। এর জন্য বাবলিদা, প্রেমজিৎ দাকে উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ। Thank you.
আসল সবে জন্মেছে তো বেশি করে কথা বলতে পারছে না। অসংখ্য ধন্যবাদ সকলকে। ছোট্ট একটা আন্তরিক প্রচেষ্টা আমাদের তরফ থেকে আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এইভাবে পাশে থাকবেন। পরপর আমাদের অনেকগুলো জন্মদিন আছে, বাবলিদার জন্মদিন আছে সামনে, আমরা আশা করছি আবার সেটা করব। বাবলিদা না না বলছে খরচের ভয়, কিন্তু খরচটা হবেই, ও বাজেটটা অনেক বড় যাবে সেটা জানি। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এটা দৃঢ় বিশ্বাস আমাদের সকলের আছে। আর বেশি কথা বাড়াবো না। সকলের ভালো হোক, পার্থদার মঙ্গল হোক। Thank you.